ও ভাই হ্যালো টাকা আর কইছে ভাবি কইছে এই মাসের পরে নেটটা কাটটা দিতে অন্য নেট লইব।
মোটামুটি পঞ্চাশটা লাইন গেল গা, এমনি গেলে ব্যবসা করবো কেমনে? খবরটা লাগাতো, লাইনটি কাটা কাটতাছে।
ওই যে ভাই দেখেন ফাঁকা বের বেলে টেলে তার তুলে লাড়াচাড়া করতে সরাই ভাই আমি লাইন নিয়ে খাইতেছে না।
এটা মেজিলা বাবির লাইন না?
হ্যাঁ ভাইরা পপকর্ন নেই
আইদি
লাইন দে, ঠেল ঠেলা লাইন দিবি, জ্ঞান না কয় লাগলে লাল তোর কিনা দিবি না, টে থাকলে আমার কবি আমি দিয়ে দিব টে, বুঝিস নাই? কোনো ছাড় নাই। আইতাছে মাল কিনে।
এই টার্জেন নিচে নাম। কিরে কি শুরু করছিস তুই? মিথিলা বাবির লাইন হাত দিছিস কে?
হ্যাঁ কাকা, কাকা যে সুপারম্যান হয়ে গেলেন গা, কি ধাক্কা দিলেন কে?
এই বেটা ধাক্কা দিছি মানে পেটা লাত্তি দেওয়া হয়ে গেছিস গা। উড়ে উড়ি পঞ্চাশটা লাইন খাই দিছস তুই, হেডি তোর কিচ্ছু কই নাই, তুই আমার ভাবির লাইনের দিকে চোখ দিলি গিলি গা।
আর কয়দিন পরে খায়ালাম খায়ালাম।
বেশি কথা হ্যাঁ
এই বেটা রাখ,
কি হইছে ধাক্কা দেয় কি লেগা?
খালা মুখটা কি বললাম, অতিরিক্ত অত্যাচার
খাতি পারলে
দেখ নিলয়
রাখ না মা বেটা।
বুঝিস নাই?
তুই কেন বেদুন
এই মামু আর ফলা ধর যাও ইনতে।
ধাক্কা দেখে কি হলো কাকা বললাম না আমি।
এমনই হইব, ঈশ্বরে থাকতে এমনই হইব।
হ্যাঁ কথা আরেকবার কবি পাল্লা মারা মারেন দি।
এই বেটা চুপ, একদম চুপ। এই বেটা তোর মারলে কি হইব?
হ্যাঁ তোমার অতিরিক্ত
তোর মারলে কি হইব? আবার ওর সঙ্গে আসছিস কে? এই ম্যাডাম তুই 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 যা, তুই তুই ওর লগে চাতস কে?
হ্যাঁ হ্যাঁ মাওয়ার পোলা অরিজিনাল লুচ্চা জানি কোন নানার, খালি ভাবি ভাবি করস লুচ্চা, আবার লগে লুচ্চা তার এক নাডারে লুচ্চা মাওয়ার পোলা।
তুই ওর লগে চাতস কে? এই মাউয়ার পোলা তুই লুচা কস কারে? তুই লেগে আসিলি।
কেমনে কেমন মারা কেন? আমি কি ন্যাংটা ছিলাম? আপনি আমার তিন দিন নেই গেছেন। হ্যাঁ
এই মাউয়ার পোলা তুই না খাই আসিলি।
আমার তো আল্লাহ আসপাও দেন না, আমি কোনটা চল না। হ্যাঁ আপনি আমার খাওয়াই গেছেন না, মুতালি মুখেলাম উপরে।
এই তো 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 তোতলা তুই আগে কথা কথা ঠিক কর, কথা শিখাই তুই আগে মাউয়ার পোলা।
হ্যাঁ লিমন কি হয়েছে?
হ্যাঁ
এই কিরে ফাঁকা তোর লাগে গেঞ্জাম করস কে? হ্যাঁ বুঝলাম না তো, তোর এমন শুরু করছ গায়ে আয়।
যদি তুতলালে কথা কস মাওয়ার পোলা একদম খেলাম। মলম লাইছে, মলম লাই, এই মলম,
শালার পোলা পোলা পাইনের লেগে হালায় জামু
হ্যাঁ মলম দিতে হয় তোতলা করলি কে মাওয়ার পোলা?
কি
তোরে কি আমি লাছিলাম?
থাক থাক
আমি আইছি না, আমি আইছি খারা।
হ্যাঁ
এই কিসে?
এই মিয়া কি হইছে মানে? আপনি কি হইছে জিগান? প্যাঁচ লাগাই দিয়া পঞ্চাশটা লাইন খাই লাগছে মিয়া, আপনি কয় লাইন করেন কেন?
এ বেটা পঞ্চাশটা মানে দুই চার পাঁচশো লাইন খালাম। ও তোর লগে কি করে? নাটাই তোর লগে কি করে এখন?
মলম দিতে আইছে, মলম মলম দিতে আইছে।
সর কথা আমি কইতাছি না, নাটাই তোর লগে এখন কি করে?
হ্যাঁ হ্যাঁ মলম মলম, হ্যাঁ
ক্যাডারি কর, ক্যাডারি কর,
কাটা গায়ে নুন দিতে
মলম।
হ্যাঁ ক্যাডারি।
হুম
সেলিম ভাই কি করে মানে? আমার ভাই বোনেরা তারা আমার লগে থাকবো না, কার লগে থাকবো? এই মিয়া কোন নাকে?
এই বেটা না ডাই কি করে মানে? এই জগলো ভালো হয়ে যা কয়ে দিলাম, ওই আমার ভাই বেড়াতে বুঝছ না, কলজার ভাই আমার লগে থাক বাস্কর থেকে।
আর লাইন খাইবেন আপনি দুই তিনশো, আপনি খাইবেন পারলে দেখুন কেমনে ব্যবসা করেন, বুঝেন নাই?
সবকিছু ঘুরাই দিব কই দিলাম।
ও এখন কলজার ভাই বেড়াতে রয়ে গেছে না? এতদিন আমার কলজার আছিল, এখন তোমার কলজার হয়ে গেছে গা। একটু ফাঁক পাইছো হেডিতে হাইন্দা গেছো না?
মলম মলম দেখি কই যাবে না পায় না, আমি এতদিন খিসকে আছিলাম, এখন খালি দেখবেন কি করি, বুঝেন নাই? একটারে পোজা দিমু।
তুই তুই দিলি বস, আমি তুমি বিশিতে ঘুরলি।
এ ভাই মামা পোয়া
যা, তখন খেলা শেষ।
তোর নিলে আমি দেখলাম।
এ না না তোমার আছে না, মাইরা দিমু।
ওরে তো এই যে ডাইরেক্ট বিচিতে গুলি করবো এবার।
কি করবি? এই যে ভিজা রাখছি, পারলে একটা ছিড়া দেখাইস মাউয়ার পোলা।
বিচি বেটা চাইকা, তুই কয়টা গুল্লি করবি?
তারা খার খাইছা তারা খার খাইছা খিসকা।
এরা দি সব হই না। ভাই, গুল্লি করে উড়া দিম ভাই।
আলাই কি ছাগল রে, হ্যাঁ ওর বলে বিসি চাই দিয়া আলাই দিয়ে আরেক খারাপ।
আরে ভাই দুটা তো কেটে লাগছিল, লোটানি করতে গিয়ে দুটা আলগা লাগাইছে,
ছাগলের তিন নম্বর বাচ্চা।
আলা আসলে মনে হয় ছাগল চাই দিয়া বলে বিসি।
সিরা নিছে ওডি গুল্লি গুল্লি আলগা আলগা বেশি না।
ওই আয় আয়।
হ্যাঁ
যা পারলে মাউয়ার পোলা কিছু করিস পারলে যা। কি না করছি ওর লিগা? আর কলজাটা চাইলে খাইতে দিয়ে দিতাম।
ছোট ভাই লোয়া ঘুষাসকে ঘুষাবি তো করে, আমি আসি না তোর লগে, চিন্তা করসকে?
আপনি দেখছেন না ভাই কি না করছি ওর লিগা?
দেখছি তো মনে কর, হয় তোর পাতে খায়া তোর থালটাই ছিদ্রি করে দিবে। হ্যাঁ
সব খাই দিব একবারে।
ধৈর্য ধর, ধৈর্য ধর, আসি না ভাই,
খালি বাতি যাতে এতদিন কিচ্ছু কই নাই, কি মনে করছে কিছু নাই এই শহরে আমার?
ধৈর্য ধর ভাইয়া, সব হইব সব হইব।
ভাই আমরা আছি, আপনি কোনো টেনশন নেন না।
ছাড় বেটা ছাড়,
লিমন তুই একটা জিনিস খেয়াল করছ, ফাঁকাবে আর জগলু কিন্তু পুরা মিললে গেছে গা। ফাঁকাবে কিন্তু জগলুর লগে দাঁড়ায় আমগো ঠেক দিস, বুঝছ নাই?
আরে ভাই ওর লাগে তো লাইনটা খাইয়া দিছে আমগো, জগলুর লাগে তো আমগো লাইন না আয়াত্তারি।
তুই কি মনে করস সব কিন্তু জগলুর ইশারাই চলতেছে, বুঝছ নাই?
রাখ। আমি আমি আমার ভাই বারাদার ফোন দিতেছি, আমার আবার আগের রূপে ফিরে যেতে হইব বুঝছি।
ফিরা যা ভাই, তুই ফিরা যা, তুই ফিরা গেলে আমার লাভ। এই শোন, তোরা একটু নিচে যা, ওর লগে আমার কিছু পার্সোনাল কথা আছে, যা। লিমন তুই শুধু বাইরে দেখ, বাইরে তোর যা লাগে সবকিছু দেখবি, বুঝছ নাই? তুই খালি বাইরে নির্বাচনে পাশ করা, লাইন ফাঁকাবার একটাও থাকতো না, সবগুলি লাইন খাই দিবি, ফাঁকাবরে রাস্তার ফকির বানাই দিবি, বুঝছ নাই? তুই খালি বাইরের লগে হাত দিবি, আসছস বাইরের লগে?
আমার লগে পল্টি হ ভাই, আপনার লগে বহুত অপরাধ করছি ভাই, অন্যায় করছি ভাই, সব ভুল চোখে দেখেন।
না বেটা, তুই ছোট ভাই, ছোট ভাই গো আমি।
অগরে সব দিয়ে খাওয়ালাম চিনা মারে।
সেলিমে অগলগে গিয়ে মিল দিল, আমার মাথা তো নষ্ট। সামনে আমার নির্বাচন, ওরা কেমনে কি করতেছে, কি খেল খেলতাছে আমি তো বুঝতাছি না। বাগা কাজটা তো ঠিক হয় নাই, চাষাবাদির ভিতরে কাজটা লাগল।
এক কি আমি লাগিলাম ভাই। হ্যাঁ হ্যাঁ তো কিছু বুঝলো না বুঝলো না, আমার হ্যাঁ তো মারলো কোনো কষ্ট নাই, যে কি বুঝলো আল্লাহ জানে। আমার এমনি লইলো, আমি তো বুঝলাম না ভাই। আমি কি এর লগে কি সুতা মানে আছে কোনো কম?
অন থাক, অন যা হইছে হইছে, বুঝছ?
লাইন খাইছিস কটা? পঞ্চাশটা, আরো লাইন খাবি আড়াইশো, ওরা পুরা লাইন খা বানাই দিবি। যেহেতু ওই সেলিমের লগে হাত মিলাইছে।
ভাই একটা কথা কই ভাই, আপনি ওই লাইনটা দনার পর থেকে বেজার লাগছে, আমার মন মেজাজ ভালো না ভাই, ঠিক আছে? কোনো কথাই বাড়ান না, বুঝেন নাই? আপনার লেগে আমি আজকে আমি আমার কাকার লগে মিয়া দ্বন্দ্ব লেগে গেছে মিয়া, নির্বাচনের মিয়া, বুঝেন নাই মিয়া? মাথা মুথা পুরা নষ্ট মিয়া। জায়গা ভাই কোনো ফোন মন কিছু দিয়ে না আমার।
এ বেটা, এই কই যাস? ঠান্ডা খেয়ে যা, মাথা ঠান্ডা করে যা। এ বেটা,
ভাই ব্যাট সাউন্ড দিবেন আপনার ঠান্ডা কিন্তু আপনার বইরা দিব আমি, বুঝেন নাই? এমনি মাথাটা নষ্ট। আপনি মিয়া আমার জায়গা থাকলে বুঝবেন, আজীবন তো এক ঘুরা গিরি চলে আইছেন মিয়া, এক ঘুরা জানি কোন আমি।
এ বেটা বদি কও, আমার তো মাথা একটা জিনিস খেলে না রে। নাটার বলে চার বিসি, চারটা বিসির দাম দুই কোটি অষ্টআশি লাখ। মাথা নষ্ট। হয়তো দুই বিসি বেচে বেটা নির্বাচন আমার লগে জিতে যাবো গা।
বাপ রে, সাইডটা দিচ্ছি
কেমনে কি করবো? চারটে বিসি, ও দুইটা বিসি কেটে লাবি তোমার বেলে
কাইটটা না ভাই, গুল্লি কইরা দিই।
গুল্লি করলে চেচ্ছে যাইবো, একটা লই আমি বেচালাম।
ওকে ডান।